আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইসলামের দৃষ্টিতে ভোটপ্রার্থী কেমন হওয়া চাই? একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা আর ৯ দিন পরেই ভোটাররা তাদের প্রতিনিধি বেছে নেবেন। একজন আদর্শ প্রার্থীর জন্য কিছু গুণাবলী অপরিহার্য, যা প্রার্থীকে নেতৃত্ব দিতে সাহায্য করবে এবং তার মাধ্যমে দেশ ও জাতির সুফল পাবে, দেশে সুখ ও আনন্দের জোয়ার বইবে। এমন কিছু গুণাবলীর তালিকা দেওয়া হলো। ১. প্রার্থীর মধ্যে নেতৃত্বের মোহ থাকতে পারবে না। সে কাজ করবে দেশ ও জাতির স্বার্থে, ব্যক্তির স্বার্থে নয়। নেতৃত্বের প্রতি মোহ থাকলে মানুষ ব্যক্তির স্বার্থ ত্যাগ করে বৃহত্তর স্বার্থ রক্ষার তাগিদে কাজ করতে পারে না। ২. প্রার্থীর মধ্যে বিনয় থাকতে হবে। কথাবার্তা, আচার আচরণের বিনয় না থাকলে, বরং অহংকার থাকলে সেইরূপ নেতাকে কেউ মানে গ্রহণ করতে চায় না। ৩. সমস্যা ও সংকটের মুহূর্তে প্রার্থীর অগ্রণী ভূমিকা পালন করতে হবে, যাতে দলীয় সদস্যরা নেতাকে স্বার্থপর বা ভীরু ভাবতে না পারে কিংবা নিজেদেরকে যেন তারা অসহায় না ভাবে। ৪. অনুসারী ও দলীয় সদস্যদের প্রতি সহানুভূতি থাকতে হবে এবং তাদের সুবিধা অসুবিধা ও আশা আকাঙ্ক্ষার খোঁজখবর রাখতে হবে। ৫. ভালোবাসা দিতে ও ভালোবাসা নিতে পারার গুণ থাকতে হবে। এরূপ হলে প্রার্থীর উপস্থিতি কর্মী ও দলীয় সদস্যদের কাছে কাম্য হবে এবং নেতাকর্মীদের মন জয় করতে পারবেন। ৬. প্রার্থীর মধ্যে বুদ্ধিমত্তা এবং সমস্যা ও তার সমাধান সম্বন্ধে পরিজ্ঞান থাকতে হবে, যাতে তিনি পরিবেশ, পরিস্থিতি ও সমস্যার নানা দিক বিশ্লেষণপূর্বক যথাযথ সিদ্ধান্ত নিতে পারেন। ৭. প্রার্থীর আদর্শস্থানীয় হতে হবে, যাতে তার স্বভাব চরিত্র ও নীতি নৈতিকতা দেখে তার প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত হয় এবং অনুসারীরা আদর্শচ্যুত হওয়ার দুঃসাহস না পায়, কেননা এইরূপ নেতার নিকট আদর্শহীনতা প্রশ্রয় পাবে না। ৮. প্রার্থীর চরমপন্থী হবে না। নিজস্ব মতামত চাপিয়ে দেওয়ার জন্য গো ধরনের না, বরং প্রয়োজনের তাগিদে মূল আদর্শ বহাল রেখে নীতি নির্ধারণ ও পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে আপোষের মনোভাব নিয়ে চলবেন। বিভিন্ন ধরনের রাজনীতি খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।